আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও Fexo মেডিসিন নিয়ে। Fexo মেডিসিনটি একটি অ্যান্টিহিস্টামিন মেডিসিন। Fexo এই মেডিসিনটি একটি অ্যালার্জি ও চুলকানি বিরোধী ওষুধ। আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে Fexo মেডিসিনটি কার্যকারিতা কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং সেবন করার সঠিক নিয়ম ইত্যাদি। মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত না জেনে মেডিসিনটি সেবন করা উচিত না। মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। এই মেডিসিনটি ব্র্যান্ড নেম হলো Fexo. Fexo মেডিসিনটি 60 mg, 120 mg এবং 180 mg হয়ে থাকে। এই মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। Fexo মেডিসিনটি গ্রুপ নেম অথবা জেনেরিক নেম হলো Fexofenadine. এই মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। মেডিসিনটি প্রতিটি ট্যাবলেটের মূল্য 60 mg 4 টাকা, 120 mg 9 টাকা, 180 mg 10 টাকা। অডিয়েন্সের উদ্দেশ্যে ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে। অ্যালার্জিক রাইনাইটিস 12 বছর বা তারও বেশি প্রাপ্তবয়স্ক এবং শিশুদের ক্ষেত্রে মৌসুমি অর্থাৎ ঋতু পরিবর্তনের ফলে যে সর্দি অ্যালার্জি এবং ফেরিনাল অ্যালার্জি রাইনাইটিস অর্থাৎ 12 মাসের নাকে সর্দি বা শরীরে অ্যালার্জি সম্পর্কিত লক্ষণগুলো উপশমের জন্য নির্দেশিত। Fexo মেডিসিনটি কার্যকারিতা। Fexo ট্যাবলেট এটি অ্যালার্জি বিরোধী ঔষধ। Fexo মেডিসিনটি মূলত কাজ করে এটি শরীরে যে কোনো চুলকানি, লালভাব বা ফুলাভাব সহ ত্বকের যে কোনো অ্যালার্জি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হয়ে যাওয়া, আটকে যাওয়া, হাসি, চুলকানি, ফোলাভাব এবং চোখ দিয়ে পানি পড়া ইত্যাদি চিকিৎসায় Fexo মেডিসিনটি ব্যবহৃত হয়। শরীরে যে কোনো অ্যালার্জি নিমিষে শেষ করার জন্য Fexofenadine গ্রুপের ওষুধের সাথে অন্যান্য গ্রুপের ওষুধ সেবন করা হয়, যেমন ফ্লুকোনাজল, ক্যাটোকোনাজল, টার্বিনাফিন এবং বরিকোনাজল। অবশ্যই Fexo মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। Fexo এই মেডিসিনটি সেবন করার নিয়ম: 6 থেকে 12 বছর পর্যন্ত 60 mg দৈনিক একবার 5 থেকে 7 দিন খাবে। 12 বছরের উপরে তারও বেশি প্রাপ্তবয়স্ক রোগীদের ক্ষেত্রে 120 mg অথবা 180 mg দৈনিক একবার 5 থেকে 7 দিন খাবে। দীর্ঘদিন এই মেডিসিনটি সেবন করতে হলে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। Fexo এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া, যদিও কারো কারো অ্যালার্জি সবচেয়ে বেশি দেখা দেয়, যেমন বসন্তকালে। Fexo মেডিসিনটি প্রতিদিন খাওয়া যেতে পারে, তবুও Fexo এই ওষুধটি অতিরিক্ত সেবন করা উচিত নয়। অতিরিক্ত সেবনের করার ফলে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন অবসাদ, বমি বমি ভাব, মাথা ব্যথা, শুষ্ক মুখ। অবাঞ্ছিত পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ অনুযায়ী এই ওষুধটি সেবন করুন।
Fexo এই মেডিসিনটি প্রতি নির্দেশনা। কিডনি এবং লিভার রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে অ্যান্টিহিস্টামিন গ্রহণ করা উচিত। Fexofenadine হাইড্রোক্লোরাইড এর যে কোনো উপাদানে প্রতি পরিচিত অতি সংবেদনশীলযুক্ত রোগীদের ক্ষেত্রে Fexo মেডিসিনটি সেবন করা নিষেধ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।